আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। তো চলে আসলাম বরাবর মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝখানে যেটা দেখাবো আমি সেটা হলো ফিউজ বিষয়ে। অনেক ভাইয়েরা আমরা দেখে থাকি, যেহেতু আমরা নিজেরা কাজ করি, তো আমরা অনেক ভাইয়েরা দেখে থাকি, অনেক ভাইয়েরা, প্রচুর ভাইয়েরা আছেন যারা হচ্ছে ড্রাইভার ভাইয়েরা গাড়ি চালান, তারা অত্যন্ত একটা ভুল কাজ করে থাকেন। সেটা হলো যে এই ফিউজ, এই ফিউজটা আসলে সবসময় কী করে, ডাইরেক্ট করে ফেলে। তো এটা কিন্তু খুবই একটা চরম একটা, মানে বলা যায় কি বোকামো একটা কাজ। তা আসলে এই ধরনের ভুল কাজ কেন করে? আসলে যখন যে কোনো একটা ভুল করে সেটা আসলে ভুল তো ভুলই, আসলে না জেনে তারা একটা ভুল করে ফেলে। তো সেই বিষয়ে আজকে বেশ কিছু আলোচনা করব। তো দেখেন আমরা প্রথমত একটু ধারণা দেই। তো এই যে এটা দেখতে পারতেছেন, এই ফিউজের যে প্যাকেটটা, এটা কিন্তু আসলে বিশ এম্পিয়ারের ফিউজের প্যাকেট। আর এই যে এখানে যে ফিউজটা দেখতে পারতেছেন, সরি ওটা হচ্ছে পনেরো এম্পিয়ারের ফিউজের একটা প্যাকেট। আর এটা হচ্ছে পনেরো এম্পিয়ারের, এই যে দেখেন লেখা আছে এখানে পনেরো এম্পিয়ার, হ্যাঁ পনেরো এ দিয়ে লেখা মানে এম্পিয়ার বুঝে। আর তার পাশেই দেখেন এই যে এখানে একটা লেখা আছে, একটু খেয়াল করবেন, যেহেতু আমি মোবাইলে ভিডিওটা বানাচ্ছি। তো এই দেখেন এখানে কিন্তু দশ এম্পিয়ার লেখা আছে, মানে দশ, দশ মানে দশ এম্পিয়ার, হ্যাঁ। তো এইটার আর এটার পার্থক্য কি জানেন? আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি একটু খুলে রাখছি, আপনাদেরকে একটু দেখাবো শর্টকাটে, যে আমাদের ড্রাইভার ভাইয়েরা যারা এই ভিডিওগুলো দেখবেন তারা একটু মনোযোগ সহকারে আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন। আপনারা ছোট্ট একটা ভুলের কারণে কিন্তু আপনাদের অনেক ক্ষতি হয়ে যায়। তো দেখেন এই যে এটার ভিতরে যে একটু খেয়াল করবেন, এটার ভিতরে যে সাদা একটা তারের মতো দেওয়া আছে, এটা কিন্তু একটা সাধারণত স্টিলের বা লোহার একটা তার থাকে আর কি, লোহা থাকে না, এটা সম্ভবত স্টিলের বা তামার একটা তার থাকে। এটাকে আমরা ফিউজ বলে থাকি আর কি মূলত। আর উপরে যেটা থাকে এটা সাধারণত কাঁচের মতনই থাকে আর কি, কাঁচই হইতে পারে। তো এটা কিন্তু দেখবেন যে হচ্ছে অনেক মোটা, এটা পনেরো এম্পিয়ারে, হ্যাঁ। এবার আমি যদি আপনার হচ্ছে এই দশ এম্পিয়ারের, এই যে দেখেন এখানে কিন্তু এটা হচ্ছে এই যে লেখাটা দেখেন দশ এম্পিয়ার, হ্যাঁ এই যে দেখেন স্পষ্ট ভাষায় লেখা আছে দশ এম্পিয়ার। আর আমি এটা যেটা খুলছি এটা একটু লাগাই আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে পনেরো এম্পিয়ার, হ্যাঁ একটু খেয়াল করেন, দেখেন এই যে পনেরো এম্পিয়ার কিন্তু স্পষ্ট ভাষায় লেখা আছে। তো আমি এটা একটু সাইডে রাখি, এটা একটু খুলবো আপনাদেরকে দেখানোর সুবিধার জন্য। হুম, একটু দেখেন, দেখে বিষয়টা বুঝবেন, বুঝে তারপরে আপনার চার্জারটা ব্যবহার করবেন। এটা এখন একটু সাইডে রাখি এটাকে। আচ্ছা দেখেন এই যে একটু খেয়াল করেন এটা কতটা চিকন, তাই না? এটা কতটা চিকন। আপনারা হয়তো ভাববেন যে আমি মোবাইলটা দূরে ধরছি তার জন্য এরকম মনে হচ্ছে। এবার একটু দেখেন আপনারা, এই যে দেখেন এটা একটু ফলো করেন, এটা কিন্তু চোখ দিয়ে যদি দেখেন এটা কিন্তু অনেকটা মোটা, হ্যাঁ। তবে দুইটাকে দুই জায়গায় রাখছি কেন, আলাদা একসাথে হয়ে গেলে সমস্যা। তো আপনি যখন এই ফিউজটা ব্যবহার করবেন তখন অবশ্যই কিন্তু এটা আপনি আটচল্লিশের যে গাড়িটা আছে, মানে আটচল্লিশের যে চার্জারটা আছে এটাতে ব্যবহার করবেন। মানে এখানে কিন্তু স্পষ্ট ভাষায় লেখা আছে এম্পিয়ার, এম্পিয়ার শব্দটা বুঝতে হবে, এটা হলো একটা শক্তি, মানে কত দ্রুত গতিতে চার্জটা হয়, কতটুকু এম্পিয়ার নেয়, এটার একটা বিষয় এখানে বোঝানো হয়।
তো আপনি অবশ্যই যখন এই গাড়িটা আপনি চার্জ দিবেন তখন আপনাকে একটা ফিউজের পরিমাণ বুঝতে হবে। অনেক সময় আমরা বাজারে কি করি, এম্পিয়ার না বোঝার কারণে আমরা দোকানে যা বলি যে ভাই আমাদেরকে ফিউজ দেন, চার্জারের ফিউজ দেন, আমরা বলতে পারি না বা দোকানদার আমাদেরকে সঠিকটা দিতে পারে না। অনেক নতুন দোকানদার ভাইয়েরা আছে যারা হয়তো বা ফিউজ সম্পর্কে তেমন ভালো জানে না, আসলে তারা তো আর টেকনিক্যাল কাজ করে না, যার জন্য এই বিষয়গুলো অত মানে তারা বুঝতে পারে না। ওরা শুধু বিক্রি করে আর হচ্ছে গিয়ে আমরা নিয়ে আসি, এই পর্যন্তই আমরা বুঝি। কিন্তু যারা টেকনিক্যাল আছে তারা এই ফিউজ সম্পর্কে, এগুলো সম্পর্কে সবসময় ধারণা রাখে আসলে ফিউজের কাজটা কী। তো দুর্বল ফিউজ যেগুলো আছে অনেক সময় দেখবেন ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ার, তারপরে হচ্ছে থ্রি এম্পিয়ার, বা তারপর হচ্ছে শুধু পাঁচ এম্পিয়ার, তারপরে দশ এম্পিয়ার, সেভেন এম্পিয়ার, এরকম অনেক এম্পিয়ারের হয়ে থাকে। তা আসলে দশ এম্পিয়ারের নিচে যতগুলো ফিউজ আছে এগুলো কিন্তু আসলে আমাদের চার্জারের জন্য না, এগুলো হচ্ছে অন্যান্য যে ভোল্টেজ স্টেবিলাইজারে বিভিন্ন টুকিটাকি কাজের জন্য আর কি, সেগুলো এম্পিয়ার পরিমাণ করে কোম্পানি কিন্তু এখানে ফিউজের মানটা বসায় দেয়। তা আমাদের গাড়ির চার্জের জন্য কিন্তু মূলত মিনিমাম দশ এম্পিয়ার হইতে হবে। যে আটচল্লিশ ভোল্ট যেগুলো আছে সেগুলোতে যদি আমরা এম্পিয়ার ভাগ করে হিসাব করি, যেহেতু পনেরো এম্পিয়ার ওখানে লেখা থাকে বা আঠারো এম্পিয়ার, সেক্ষেত্রে ডিসি এম্পিয়ারটা একটু বেশি হয়, এসি এম্পিয়ারটা একটু কম হয় আর কি। তো সেই জন্য এটা যদি দশ এম্পিয়ারের উপর ওঠে এটা কিন্তু কেটে যায়, এটা কিন্তু আর টেকসই হয় না। তো সেক্ষেত্রে আমাদের চার ব্যাটারি গাড়ির জন্য এটা পারফেক্ট হয়। অনেক সময় কিন্তু চার ব্যাটারি গাড়িতেও এই ফিউজগুলো প্রায় সময় কেটে যায়, যদি রেটটি খারাপ থাকে, ডায়োড বোর্ড খারাপ থাকে, মানে রেটটি ডায়োড বোর্ড তো একই শব্দ, তে অনেক সময় কয়েল শর্ট হলে কিন্তু বেশি বেশি কাটে। তো সেক্ষেত্রে যতক্ষণ চার্জারে প্রবলেম থাকবে ততক্ষণ তো ফিউজ কাটবে, এটাই স্বাভাবিক। কিন্তু অনেক মিস্ত্রি ভাইয়েরা কী করে, যারা হচ্ছে মিস্ত্রি ভাইদের কাছে যা বলে যে ড্রাইভার ভাইয়েরা যে আমাদের ফিউজ তো বারবার কেটে যাচ্ছে, তখন আমরা কি করি, চার্জারকে একবারে শর্ট করে দিই এভাবে। এটা কিন্তু আসলে করা খুবই একটা অন্যায় কাজ। আসলে একদিকে যেমন সে নিজেও দুইটা টাকা পাইলো না, সামান্য অল্প কিছু পঞ্চাশ একশো টাকা পাওয়ার জন্য ফিউজ ডাইরেক্ট করে দিল, কিন্তু এদিক দিয়ে কিন্তু চার্জারের বারোটা বেজে যাবে, ক্ষতি হয়ে যাবে। তা আসলে সাধারণত ড্রাইভার কিন্তু এটা বোঝে না যে আসলে কেন ফিউজটা ডাইরেক্ট করলো, কি কাজ তার, ডাইরেক্ট করলে কি ক্ষতি হবে, কি লাভ হবে, এই জিনিসটা কিন্তু সে বোঝে না। তো যাই হোক, আমরা এগুলো সম্পূর্ণ বিস্তারিত এগুলো বোঝাতে পারবো না। আমরা অনেক ভাইয়েরা আমাদের কাছে যেহেতু গাড়ি নিয়ে আসে, চার্জার নিয়ে আসে, যেহেতু আমরা প্রতিনিয়ত কাজগুলো করে থাকি, তাই বিষয়টা শেয়ার করলাম আপনাদের সাথে। তো আপনারা চেষ্টা করবেন, যদি দেখেন অনেক হাই ভোল্টেজ থাকে আপনার এলাকাতে, পল্লীতে হাই ভোল্টেজ থাকে, অবদাতে অনেক সময় লো ভোল্টেজ থাকে, আমাদের এখানে শুধুমাত্র অবদা, তো কিছু কিছু জায়গায় পল্লী আছে সেখানে অনেক হাই ভোল্টেজ থাকে। তো যাদের হচ্ছে এভাবে ফিউজ কাটে তারা আপনারা অবশ্যই এই পনেরো নম্বর ফিউজটা এটা এটা আপনারা ব্যবহার করবেন। এই পনেরো যে ফিউজটা লেখা আছে এটা ব্যবহার করবেন। যদি আপনারা আমাদের ভিডিও দেখে থাকেন, কোথাও যদি ফিউজ আপনারা না মিলাইতে পারেন তো চেষ্টা করবেন আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। যারা টেকনিশিয়াল ভাইয়ারা যারা দেখে থাকেন, যদি আপনারা পনেরো এম্পিয়ার ফিউজটা না মিলাইতে পারেন তাহলে চেষ্টা করবেন আমাদের এখান থেকে নেওয়ার জন্য। অবশ্যই পনেরো এম্পিয়ার ফিউজগুলো আমাদের কাছে অল্প দামেই পেয়ে যাবেন। আমরা দামটা এখানে শেয়ার করতেছি না, কারণ এই ভিডিওগুলো দীর্ঘদিন থেকে থাকবে। তো সেক্ষেত্রে দেখা গেছে যে অনেক সময় প্রবলেম হয়ে যাবে যে আসলে এই দামটা অ্যাকুরেট থাকবে না, কারণ এগুলোর বাজার দর যেহেতু অ্যাকুরেট একরকম থাকে না, তো অনেক সময় আপনারা বিভ্রান্তি হবেন, এই জন্য আমরা দামটা বললাম না। তো যদি ষাট ভোল্টের চার্জার নিয়ে তো কথা বললামই না, ষাট ভোল্টের চার্জারে যদি আপনারা ফিউজ ব্যবহার করতে চান তা আমি বলবো অবশ্যই আপনাকে পনেরো ফিউজ ব্যবহার করতে হবে, অথবা কিন্তু আপনি ফিউজ লাগায় শান্তি পাবেন না, শেষ পর্যন্ত আপনি কি করবেন, ফিউজ ডাইরেক্ট করে দিতে বাধ্য হবেন, বলবেন যে আসলে বারবার ফিউজ কেটে যায়। অনেকে আপনার প্রতিবেশী দেখবেন ফিউজ ডাইরেক্ট লাগায় দীর্ঘদিন চালাচ্ছে, আপনি তার কথা শোনা যাবে না। আপনি আসলে নিজে কতটুকু সার্ভিস করতে পারলেন, নিজে কতটুকু নিরাপত্তা দিয়ে একটা চার্জার রাখতে পারলেন, সেটাই হলো মূল বিষয়, অন্যের কথা শোনা যাবে না। আপনি চেষ্টা করবেন সবসময় যেন ফিউজ দিয়ে আপনি চার্জারটাকে নিরাপদে রাখার জন্য। যে কোনো একটা রেডটি বা ডায়োড বোর্ড, যে কোনো একটা দুর্ঘটনা ঘটলে যাতে সাথে সাথেই ফিউজটা মিস হয়ে যায়। আশা করি হয়তো আপনাদেরকে অনেক কিছু বোঝানোর চেষ্টা করছি। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।